প্রিয় দর্শক, তোমাদেরকে বলেছিলাম না নাগরিয়া কান্দি আশেপাশে গার্ডেনগুলি তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন প্রবেশ করব চেয়ারম্যান গার্ডেনে। গার্ডেনে প্রবেশ করার টিকিট হলো পঞ্চাশ টাকা। আমরা অলরেডি গার্ডেনের ভিতরে চলে এসেছি। শুরুতেই পেয়ে যাবেন বাচ্চাদের রাইডগুলি, পাশাপাশি বড়রাও চড়তে পারেন। সামনের দিকে এগিয়ে গেলে কিছু স্টল চোখে পড়বে। বেশিরভাগ স্টলই বন্ধ আছে, কিছু স্টল খোলা আছে। পার্কের কাজ এখনো চলতেছে, পুরোপুরি ক্লিয়ার হয়নি। এখানে কিছু আনকমন মুরগি দেখা যাচ্ছে, তো মুরগিগুলির নাম আমার জানা নেই। আর এই চরকিগুলি চড়ার মজাই আলাদা। তোমাদেরকে দেখানোর স্বার্থে উপর থেকে কিছু ভিউ নিয়ে নিলাম। আমরা এখন ওই গেট দিয়ে প্রবেশ করব গার্ডেনের ভিতরে। গার্ডেনের ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে অপরূপ সুন্দর ফুলের বাগান। যে কোনো লোক আসলেই মুগ্ধ হয়ে যাবে। মনে হচ্ছে স্বপ্নপুরীতে চলে এসেছি।
ভাতিজি।
গার্ডেনটি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। বাতিজি দেখো কিভাবে ছোটাছুটি করছে।
ভিউয়ার্স, সাথে আমার ভাতিজি এসেছে। এখন আমরা গার্ডেনে প্রবেশ করেছি। সো খুব সুন্দর করেছে গার্ডেনটা, আমার থেকে ভালোই লাগছে।
আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক হয়ে যাক, পাশাপাশি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, বলার বাহিরে অতুলনীয় সুন্দর। আমার ভাতিজিটা এসে অনেক আনন্দ পাচ্ছে। ও দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে এদিক সেদিক, ওই দোলনা থেকে ওই দোলনায় যাচ্ছে, ওই ও খুব আনন্দ পাচ্ছে ঘুরতে এসে। এর মধ্যে আমিও ভিডিও করা আরম্ভ করলাম, যেহেতু বাচ্চাদের আনন্দ আমার কাছে খুব ভালো লাগে। আমি প্রায় ওদেরকে নিয়ে ঘুরতে বের হই।
ও তো খুব হ্যাপি। আর এখানে বাগানটার মধ্যে ফুল গাছগুলি দেখে আমি খুব মুগ্ধ।
বাগানের ভিতরে কিছু কিছু জায়গায় পেয়ে যাবেন পশু পাখির ভাস্কর্য। ঈদের পরে ঘুরতে এসে ভালোই লাগছে। আরও ভালো লাগতো আমার মেজো ভাইয়ের বাচ্চাগুলি নিয়ে আসলে। ওরা আবার নানুর বাড়িতে বেড়াতে চলে গেছে, এর জন্য ওদেরকে নিয়ে আসতে পারিনি। এবার আমার দুই নাতিও ওদের দাদুর বাসায় ঈদ করেছে। গার্ডেনের ভিতরে ঢুকে ডান পাশে শেষ প্রান্তে পেয়ে যাবেন আকর্ষণীয় অপরূপ সুন্দর চিতাহরিণ।
এ মনে হয় কি কত বড় বইলে না ছোট বাচ্চা।
আর ফুলের বাগানের তো তুলনাই হয় না। শৈশব কালের দিনগুলি একটু অন্যরকম হয়ে থাকে। ওর এনজয় করা দেখে আমার কাছে বেশ ভালোই লাগছে।
রাইটে উঠে ওই পার্কে যাই। তেরে লিয়ে।
যেতে পারো।
এখানে একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছে, কিন্তু রানিং নয়। এই স্টলগুলিতে বাচ্চাদের, বড়দের সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। এখান থেকে ইচ্ছে করলে আপনারা কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। এই রাইডটিতে চড়ে বাচ্চারা খুবই এনজয় করে থাকে। স্থির একটি রাইড।
ঢাকা থেকে আপনারা যদি আসতে চান, নরসিংদীগামী যে কোনো বাসে এসে সাহেব প্রতাপ বাজারে নেমে পড়বেন। ওখান থেকে যে কোনো অটোকে বললেই নিয়ে আসবে নাগরিয়া কান্দি ব্রিজের পার্কে। ভাড়ার ব্যাপারটি যাচাই বাছাই করে নেবেন। আপনাদের যদি ঘোরার ইচ্ছে থাকে তাহলে সকালে সকালে আসলেই ভালো হয়, এতে করে সব কিছু ঘুরে দেখা যায়, তখন লোকজনের ভিড়ও কম থাকে। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে একই জায়গায় আরেক গার্ডেনে। আল্লাহ হাফেজ।